শীতের মৌসুমে সবজি দিয়ে কি করে খিচুড়ি তৈরি করা যায় আজকে আমি সেটাই আপনাদের দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে যাচ্ছি বিভিন্ন সবজি দিয়ে একটি খিচুড়ি। সো প্রথমেই আমি পেঁয়াজের কলি নিয়ে নিয়েছি। এখানে 5 থেকে 6টা পেঁয়াজের কলি নিয়ে নিয়েছি। সেগুলোকে কিউব কিউব করে কেটে নিলাম। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে একটা টমেটো নিয়ে নিয়েছি, এটা পাকা টমেটো। শীতে এখন অনেক টমেটো উঠে বাজারে। সো আমি একটা টমেটো নিয়ে ওটাকে কিউব কিউব করে কেটে দেন খিচুড়িতে অ্যাড করব। আর এই টমেটোটা দেখুন কি লাল রঙের হয়েছে। সো এভাবে করে টমেটোটা আমি কেটে নিচ্ছি কিউব কিউব করে খুব সুন্দর করে। আর এটার পরে আমি যে সবজিটা কাটবো সেটা হচ্ছে ফুলকপি। শীতের সময় এটাও অনেক পরিচিত একটা সবজি। এটা খেতেও যেমন মজা, এটার পুষ্টিগুণও অনেক। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম কুমড়ো। তো প্রথমে ফুলকপিটা এভাবে আমি কেটে নিচ্ছি, স্ক্রিনে যেমন দেখা যাচ্ছে এই সাইজের করলেই হয়ে যাবে। এই তো এভাবে করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এদিকে আমি কিন্তু খিচুড়িটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো আমি খিচুড়িটা যেটা দিয়ে বসিয়েছি হচ্ছে ডাল।
কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অনেক ধরনের ভিডিও আপলোড করতে হবে এবং পোস্টও করতে হবে।
এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়ো, তেল, পেঁয়াজ, লবণ, দারচিনি, এলাচি, এই সকল মশলা দিয়ে আমি ডাল চাল দিয়ে খিচুড়িটা আগেই বসিয়ে নিয়েছি।
আর এটা হচ্ছে গিয়ে
আর এরপরে সবজিটা কেটে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কুমড়াটা কিন্তু খুব সুন্দর করে আমি কিউব কিউব করে কেটে নিলাম। চেষ্টা করবেন সবজিগুলো একটু ছোট সাইজের করে কেটে নিতে, তাহলে কিন্তু সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি। আর এরপর আমার বাসায় ছিল পাতাকপি। তো পাতাকপিটা আমি সাইড থেকে একটু কেটে নিলাম। কেটে দেন আমি এটা আরও স্লাইস স্লাইস করে একটু ছোট করে কেটে নিব। তো এইভাবে করে আমি সব সবজিগুলো এক এক করে কেটে নিব। আর কেটে নেওয়ার পর সব সবজিগুলো আমি খিচুড়িতে অ্যাড করব। আর খিচুড়িটা এর মধ্যে আধা সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু আগেই বসিয়ে দিয়েছি, যার কারণে এটা আধা সিদ্ধ হয়ে যাবে এই সবজিগুলো কাটতে কাটতে। তো এরপরে দেখুন আমি কীভাবে কি করছি। এই সবজিগুলোকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। একটা প্লেটে করে আমি নিয়ে নিচ্ছি। তো প্লেটে করে নিয়ে নেওয়ার পরে আমি এগুলোকে খুব সুন্দর করে পানিতে 2 থেকে 3 বারের মতো ধুয়ে নেব। তো সবজি ধুয়ে ধুয়ে নেওয়ার পরে আমি খিচুড়ির মধ্যে এগুলো অ্যাড করে দিব।
এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর সবজিগুলো এত কালারফুল দেখাচ্ছে, শীতের সময়ে সবজিগুলো দেখতে যেমন সুন্দর লাগে আর এগুলো খেতেও ভালো এবং এর পুষ্টিগুণও অনেক। এই তো দেখতেই পাচ্ছেন সব সবজিগুলো। এখন আমি এগুলোকে একটু ভালোভাবে ধুয়ে খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব। কি কালারফুল দেখাচ্ছে তাই না, দেখুন। এই তো এখন আমি খিচুড়ির মধ্যে এটা অ্যাড করে দিচ্ছি। এই দেখুন আমার কিন্তু খিচুড়িটা অর্ধেকটা রেডি হয়ে গেছে। তো আমি তো আগেই বলেছিলাম এটাতে আমি কি কি দিয়েছি। এরপরে আমি সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটার মধ্যে আমি কিন্তু কোনো চিকেন অ্যাড করিনি, আপনারা চাইলে এর মধ্যে মুরগির মাংস বা চিকেন অ্যাড করে দিতে পারেন, এতে করে খিচুড়িটা আরও বেশি টেস্টি হবে। আর হ্যাঁ, এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি শুটকি ভুনা করেছিলাম। এটা হচ্ছে লইটা শুটকি, দেখতেই পাচ্ছেন। এটা পানিতে একটু ভিজিয়ে রাখতে হয়, দেন এটা ভুনা করে নিতে হয়। এই তো এভাবে করে আমি একটু হলুদ, মরিচ, পেঁয়াজ আর লবণ এগুলো দিয়ে, একটু রসুন বাটা, একটু জিরা বাটা এগুলো দিয়ে আমি শুটকিটা রান্না করে নিয়েছিলাম। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।